হোলি শেষ মানে কিন্তু আপনাদের জীবনের উপর থেকে, আপনাদের সংসারের উপর থেকে নেগেটিভিটি কেটে যায়নি। আপনারা তো সবাই জানেন যে হোলির মধ্যে চন্দ্রগ্রহণ পড়েছিল, যদিও সেই চন্দ্রগ্রহণের প্রভাব আমাদের জীবনে পুরোভাবে পড়েনি, তবু সেই চন্দ্রগ্রহণ আমাদের জীবনে আসাতে কিছু রাশির, কিছু লগ্নের পরিবর্তন এসছে, ভালো এসছে, আবার খারাপও এসছে। এবার কোন রাশির ভালো এসছে, কোন রাশির খারাপ এসছে, তার থেকে বড় কথা আপনাকে এই সময় দুটো কাজ অবশ্যই করতে হবে। এই দুটো কাজ করলে আপনি যেই রাশিরই ব্যক্তি হন না কেন আপনার রাশি স্ট্রং হবে, খারাপ জিনিসগুলো আপনার জীবন থেকে চলে যাবে, ভালো যেগুলো হবে সেগুলো আরো ভালো হবে, স্থায়ী হবে। এটি আপনার জন্য সব থেকে ভালো দুটো রেমেডি যেটি আপনি এই সময় করবেন। এবং হট করে এই কথাটি আমি বলছি কেন, কারণ যে কোনো রাশির ভালো মন্দ দুটোই চন্দ্রগ্রহণ এবং হোলির পরবর্তী সময় নিয়ে আসে। এটার সঙ্গে লড়বার ক্ষমতাও আপনার থাকা চাই। ভালোটাও যেমন আপনার দরকার, মন্দটাও যেন আপনার জীবন থেকে চলে যাও, সেটাও আপনার জানা, আপনার সেটার জন্য আপনাকে লড়াই করা খুব প্রয়োজন। সুতরাং আজকে যে রেমেডি যা আমি আপনাকে বলবো সেটি হচ্ছে হোলি পরবর্তীকালের রেমেডি, এবং এই রেমেডিটা অবশ্যই আপনি করবেন এবং করে আপনি দেখবেন আপনার জীবনে যে ভালো জিনিসগুলো সেগুলো আরো ভালো হচ্ছে এবং খারাপ আর নেগেটিভ জিনিসগুলো আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আপনি যে কোনো রাশির ব্যক্তি হন না কেন আপনার জন্য এটা প্রযোজ্য। এবং খারাপ আর নেগেটিভ জিনিসগুলো আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আপনি যে কোনো রাশির ব্যক্তি হন না কেন আপনার জন্য এটা প্রযোজ্য। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের আলোচ্য বিষয়ে আসা যাক। আপনি যে জিনিসটি প্রথমে করবেন সেই জিনিসটি হলো হয় মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার কিংবা শনিবার, যে কোনো একদিন আপনি এটা করবেন। কি করবেন, আপনার বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথার উপর দিয়ে আপনি দুটো করে, মানে দুটো করে প্রত্যেক ব্যক্তির ওপর শুকনো লঙ্কা নেবেন, দুটো করে প্রত্যেক ব্যক্তির ওপর শুকনো লঙ্কা দিয়ে মাথার ওপর দিয়ে আপনি সাতবার ক্লকওয়াইজ, সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবেন। প্রত্যেকটি ব্যক্তির ওপর দিয়ে আলাদা আলাদা করে ঘুরবেন, মানে দুটো করে আপনি শুকনো লঙ্কা নিয়ে ঘোরাবেন। শুকনো লঙ্কা নিয়ে ঘোরানো হয়ে গেল, সেই শুকনো লঙ্কাটা কিন্তু আপনাকে জ্বালাতে হবে বা পোড়াতে হবে, কিন্তু মাথায় রাখবেন সেটি কিন্তু মঙ্গল, বৃহস্পতি, শনিবার দিন মাথার উপর দিয়ে গোল গোল করে আপনি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারেন, কিন্তু পোড়াতে পারেন না। পোড়ানোর জন্য সঠিক সময় কোনটি? শনিবার দিন সন্ধেবেলা সূর্য ডোবার পর আপনি বাড়ির ছাদে গিয়ে পোড়াতে পারেন, উঠোনে পোড়াতে পারেন, বাড়ির বাইরে পোড়াতে পারেন, বারান্দায় গিয়ে পোড়াতে পারেন, জানলার বাইরে গিয়ে পোড়াতে পারেন, কিন্তু ঘরের মধ্যে আপনি ওটা পোড়াবেন না। ওই যে ধোঁয়াটা উঠছে সেটা যেন কখনো কোনোভাবে আপনার ঘরের মধ্যে না আসে। জ্বালানোর পর ওই যে ছাই বা ভস্মটি হয়েছে সেটি বাড়ি থেকে বাইরে আপনি ফেলে দিবেন। জলাশয়ে ফেলতে পারলে ভালো, যদি কোনো জলাশয়ে আপনি ফেলতে না পারছেন বাড়ির বাইরে যে কোনো জায়গায় আপনি এটা ফেলে আসবেন। করছেন কোনবার? করছেন কিন্তু শনিবার সন্ধ্যাবেলার পর। এটাতে কি হবে? এটাতে আপনার জীবনে, আপনার সংসারে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল মানুষের যদি কোনো নজর লেগে থাকে, খারাপ হয়ে থাকে, তাদেরও যদি রাশির কোনো দোষ থাকে, চন্দ্রগ্রহণের কোনো প্রভাব পড়ে থাকে, সমস্ত কিছু থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং এই জিনিসটি করলে আপনার সেই নেগেটিভিটি আপনার সংসারে, আপনার জীবনে, প্রত্যেকটি মানুষের ইন্ডিভিজুয়াল জীবনে ওই নেগেটিভিটি ছড়াবে না, সেগুলোকে আপনি দূর করে দিলেন। এইভাবে যদি আপনি শুকনো লঙ্কা দিয়ে মাথার উপর দিয়ে সাতবার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনি যদি এটাকে পুড়িয়ে দেন শনিবার দিন সন্ধ্যাবেলার পর, তাহলে এর পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। এবার দ্বিতীয় যে জিনিসটি আপনি করবেন সেই জিনিসটি হলো আপনাদের বাড়ির প্রত্যেকটি সদস্যকে দুধের মধ্যে কাঁচা দুধ প্রথমে আপনি নেবেন, সেই দুধের মধ্যে আপনি দুটো করে কেশর দিবেন, কেশর দিয়ে সেটি আপনি ভোগ লাগাবেন। কাকে ভোগ লাগাবেন? আপনি ভোগ লাগাবেন যে কোনো আপনার বাড়িতে ঠাকুর যেটা আছে সেই ঠাকুরকে আপনি ভোগ লাগাবেন। তাহলে কেশর আর দুধের ভোগ আপনি লাগাচ্ছেন। লাগানোর পর সেই কেশর যুক্ত দুধ থেকে আপনি নিয়ে আসবেন, তার মধ্যে অল্প একটু জল মিশাবেন, সেটাকে ফুটাবেন। ফুটানোর পর প্রত্যেকে যেমন করে আমরা চরণামৃত খাই এক চামচ এক চামচ করে, তেমন করে আপনি এক চামচ এক চামচ করে চরণামৃত দিয়ে বাড়ির প্রত্যেকটি সদস্যকে আপনি এটি খাওয়াবেন। আপনি প্রথমে একটা কথা বলে রাখি, কেশর খুব দামি হয়, এজন্য দুটো কেশরই আমি ব্যবহার করতে বলছি যাতে কম করে করতে পারেন। আর অল্প একটু দুধ, যা চরণামৃতর মতো যদি আপনি খান তাহলে কতখানি দুধ রাখতে পারেন আপনি বুঝে যাচ্ছেন। এবার এইটি কি করে? এইটি আপনার জীবনে পুরো শরীরের যে অরা থেকে, আত্মা থেকে, সমস্ত কিছু থেকে যত নেগেটিভিটি গুলো আছে সেগুলোকে এটি দূর করে দেয়। চরণামৃত খাওয়া কিন্তু খুব ভালো। এটি এক ধরনের চরণামৃত আমি আপনাকে বললাম, কেশর দুধের চরণামৃত। এটি হোলির পর হোলির নেগেটিভিটি তাড়ানোর জন্য আপনাকে অবশ্যই করতে হবে, এটি আপনি মাথায় রাখবেন। এই দুটো কাজ যদি আপনি ভালো মতো করতে পারেন তাহলে আপনি এর পজিটিভ রেজাল্ট পাবেন। এর পরবর্তীতে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কি ভালো হয়েছে। আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, হোলি পরবর্তীকালের কি করব না করব, কোন রাশির জন্য কি রয়েছে, এগুলো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কমেন্টে মোটামুটি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, যতক্ষণ আমি পারি তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, তাহলে সমস্ত দর্শকেরা, সাবস্ক্রাইবাররা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastutips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।